নবী গো, আমি খাদিজাকে আপনি রহমাতাল লিল আলামিন গোসল দিয়ে।
নবী গো, আমি খাদিজা কি আপনি রহমাতাল লিল আলামিন দিয়ে।
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ডেকে কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী, যেই নবীজির দিদারে জাহান্নামের আগুন হারাম হয়ে যায় গো নবী, সেই নবীজির হাতের স্পর্শ লাগিয়ে আমি খাদিজাকে যদি গোসল দেওয়া হয়, আমি খাদিজাকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না।
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ডেকে কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী, যেই নবীজির দিদারে জাহান্নামের আগুন হারাম হয়ে যায় গো নবী, সেই নবীজির হাতের স্পর্শ লাগিয়ে আমি খাদিজাকে যদি গোসল দেওয়া হয়, আমি খাদিজাকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না।
নবী আমার কেমন?
নবী আমার কেমন?
যেই নবী হাসুরের ময়দানে উম্মতের জন্য কাঁদবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে আমার নবী রহমাতাল লিল আলামিন নবী কাঁদবে।
যেই নবী হাসরের ময়দানে উম্মতের জন্য কাঁদবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে আমার নবী রহমাতাল লিল আলামিন নবী কাঁদবে।
কোন নবী হাসুরের ময়দানে তার উম্মতের জন্য এত কাঁদবে না।
কোন নবী হাসরের ময়দানে তার উম্মতের জন্য এত কাঁদবে না।
নবী আমার যত কাঁদিবে, আপনি আমি যখন মারা যাব,
নবী আমার যত কাঁদিবে, আপনি আমি যখন মারা যাব, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ওই হাসরের ময়দানে আপনার ভাই আপনার পক্ষে আসবে না।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ওই হাসরের ময়দানে আপনার ভাই আপনার পক্ষে আসবে না। ওয়া উম্মিহি, যেই মা এত আপন, আপনার মা আপনার পক্ষে হাসরের ময়দানে আসবে না।
ওয়া উম্মিহি, যেই মা এত আপন, আপনার মা আপনার পক্ষে হাসরের ময়দানে আসবে না।
ওয়া আবিহি, আপনার বাবা আপনার পক্ষে আসবে না।
ওয়া আবিহি, আপনার বাবা আপনার পক্ষে আসবে না।
ওয়া সাহিবাতিহি, আপনার সন্তান আপনার পক্ষে আসবে না।
ওয়া সাহিবাতিহি, আপনার সন্তান আপনার পক্ষে আসবে না।
ওয়া বানিহি, আপনার স্ত্রী আপনার পক্ষে আসবে না।
ওয়া বানিহি, আপনার স্ত্রী আপনার পক্ষে আসবে না।
কোন আপন মানুষকে আপনি হাসরের ময়দানে পাবেন না।
কোন আপন মানুষকে আপনি হাসরের ময়দানে পাবেন না।
একমাত্র সাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিন উম্মতের জন্য পেরেশান হয়ে যাবে।
একমাত্র শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিন উম্মতের জন্য পেরেশান হয়ে যাবে।
আরো আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
আরো আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
হাবিবে যে আমার হৃদয়ের শান্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি।
হাবিবে যে আমার হৃদয়ের শান্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি।
সবাই হাবিবে যে আমার হৃদয়ের শান্তি, হাবিবে যে আমার হৃদয়ের শান্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি।
সবাই হাবিবে যে আমার হৃদয়ের শান্তি, হাবিবে যে আমার হৃদয়ের ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি। আবু বকর ওমর তাই তো ভালোবাসে, ভালোবেসে জায়গা পাইল নূর নবীর পাশে।
আবু বকর ওমর তাই তো ভালোবাসে, ভালোবেসে জায়গা পাইল নবীর পাশে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আবু বকর ওমর তাই তো ভালোবাসি, ভালোবেসে জায়গা পাইল নূর নবীর পাশে।
আবু বকর ওমর তাই তো ভালোবাসি, ভালোবেসে জায়গা পাইল নবীর পাশে।
জান্নাতের টিকিট পায় তারা, জান্নাতের টিকিট পায় তারা, হয়ে গেল জান্নাতি।
জান্নাতের টিকিট পায় তারা, জান্নাতের টিকিট পায় তারা, হয়ে গেল জান্নাতি।
ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি।
ভালোবাসলে পাবো মোরা মুক্তি, মুক্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি।
মা খাদিজা ডেকে কয়, নবী গো, ও ইয়া রাসূলুল্লাহ নবী, আমি খাদিজা যখন মারা যাব, আমি খাদিজা যখন মারা যাব, আমি খাদিজাকে মদিনার কোন বিখ্যাত গোসল করা ব্যক্তিরে দিয়া গোসল করানো লাগবে না, কোন মহিলা দিয়া গোসল করানো লাগবে না।
মা খাদিজা ডেকে কয়, নবী গো, ও ইয়া রাসূলুল্লাহ নবী, আমি খাদিজা যখন মারা যাব, আমি খাদিজা যখন মারা যাব, আমি খাদিজাকে মদিনার কোন বিখ্যাত গোসল করা ব্যক্তিরে দিয়া গোসল করানো লাগবে না, কোন মহিলা দিয়া গোসল করানো লাগবে না।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি খাদিজাকে আপনি রহমাতাল লিল আলামিন গোসল দিয়ে।
ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি খাদিজাকে আপনি রহমাতাল লিল আলামিন গোসল দিয়ে।
নবী আমার ডেকে কয়, খাদিজা রে, কেন রে খাদিজা,
নবী আমার ডেকে কয়, খাদিজা রে, কেন রে খাদিজা,
তোমারে কেন আমি রহমাতাল লিল আলামিন নবী গোসল দিতাম?
তোমারে কেন আমি রহমাতাল লিল আলামিন নবী গোসল দিতাম?
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ডেকে কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী, যেই নবীজির দিদারে জাহান্নামের আগুন হারাম হয়ে যায় গো নবী, সেই নবীজির হাতের স্পর্শ লাগিয়ে আমি খাদিজাকে যদি গোসল দেওয়া হয়, আমি খাদিজাকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না।
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ডেকে কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী, যেই নবীজির দিদারে জাহান্নামের আগুন হারাম হয়ে যায় গো নবী, সেই নবীজির হাতের স্পর্শ লাগিয়ে আমি খাদিজাকে যদি গোসল দেওয়া হয়, আমি খাদিজাকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না।
আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
মা খাদিজা
মা খাদিজা
ডাক দিয়া কয়, নবী গো, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার সর্বশেষ আবদার, আমি খাদিজা মারা যাওয়ার পরে যখন আমি খাদিজার মাটি খোঁড়া হবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি খাদিজার কবর যখন করা হবে, আমি খাদিজার কবরের মধ্যে আপনি রহমাতাল লিল আলামিন দয়াল নবী মায়ার নবী একটু
ডাক দিয়া কয়, নবী গো, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার সর্বশেষ আবদার, আমি খাদিজা মারা যাওয়ার পরে যখন আমি খাদিজার মাটি খোঁড়া হবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি খাদিজার কবর যখন করা হবে, আমি খাদিজার কবরের মধ্যে আপনি রহমাতাল লিল আলামিন দয়াল নবী মায়ার নবী একটু
আপনি আমি খাদিজার কবরের মধ্যে একটু গড়াগড়ি খাইয়েন।
আপনি আমি খাদিজার কবরের মধ্যে একটু গড়াগড়ি খাইয়েন।
আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, এই কারণে গড়াগড়ি খাইয়েন।
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, এই কারণে গড়াগড়ি খাইয়েন।
ও নবী, আপনি নবীর শরীরে জীবনে কোনোদিন মশা মাছি বসে নাই।
ও নবী, আপনি নবীর শরীরে জীবনে কোনোদিন মশা মাছি বসে নাই।
আপনি নবীর শরীরে জীবনে কোনোদিন মশা মাছি বসে নাই গো নবী।
আপনি নবীর শরীরে জীবনে কোনোদিন মশা মাছি বসে নাই গো নবী।
আপনি নবী যদি আমি খাদিজার কবরের মধ্যে গড়াগড়ি দেন, তাহলে আমি খাদিজাকে কবরের মাটি, আমি খাদিজাকে কবরে, আমি খাদিজাকে চাপা দিতে পারবে না।
আপনি নবী যদি আমি খাদিজার কবরের মধ্যে গড়াগড়ি দেন, তাহলে আমি খাদিজাকে কবরের মাটি, আমি খাদিজাকে কবরে আমি খাদিজাকে চাপা দিতে পারবে না।
আমার নবী আপনার নবী কেমন নবী?
আমার নবী আপনার নবী কেমন নবী?
যেই নবীজির ব্যাপারে আমার আল্লাহ তাআলা ডেকে কয়, বান্দারে, ও বান্দা জানুনি আমি আমার নবীকে কেমন পাওয়ার দিয়েছি, কেমন মর্যাদা আমি আমার রহমাতাল লিল আলামিন নবীকে দিয়েছি, তোমরা জানুনি।
যেই নবীজির ব্যাপারে আমার আল্লাহ তাআলা ডেকে কয়, বান্দারে, ও বান্দা জানুনি আমি আমার নবীকে কেমন পাওয়ার দিয়েছি, কেমন মর্যাদা আমি আমার রহমাতাল লিল আলামিন নবীকে দিয়েছি, তোমরা জানুনি।
ও আমার পৃথিবীর উম্মতেরা, ও আমার পৃথিবীর আখিরি জামানার নবীর উম্মতেরা, তোমরা আমার নবীকে চিনতে পারো নাই।
ও আমার পৃথিবীর উম্মতেরা, ও আমার পৃথিবীর আখিরি জামানার নবীর উম্মতেরা, তোমরা আমার নবীকে চিনতে পারো নাই।
আমি নবী রহমাতাল লিল আলামিন নবীকে তোমরা চিনতে পারো নাই রে পৃথিবীর মানুষ।
আমি নবী রহমাতাল লিল আলামিন নবীকে তোমরা চিনতে পারো নাই রে পৃথিবীর মানুষ।
আমার নবীর যখন আগমন হয়েছে, আমার নবীর আগমনের সময় হঠাৎ করে একটা গায়েবী আওয়াজ আসলো, সাবধান সাবধান, আমার নবীরে গোসল দেওয়া লাগবে না, আমার নবীরে পুত পবিত্র করানো লাগবে না।
আমার নবীর যখন আগমন হয়েছে, আমার নবীর আগমনের সময় হঠাৎ করে একটা গায়েবী আওয়াজ আসলো, সাবধান সাবধান, আমার নবীরে গোসল দেওয়া লাগবে না, আমার নবীরে পুত পবিত্র করানো লাগবে না।
কোন কারণে করানো লাগবে না?
কোন কারণে করানো লাগবে না?
আমার নবী রহমাতাল লিল আলামিন নবী পুত পবিত্র অবস্থায় দুনিয়ার মধ্যে আগমন করেছে।
আমার নবী রহমাতাল লিল আলামিন নবী পুত পবিত্র অবস্থায় দুনিয়ার মধ্যে আগমন করেছে।
আপনাদের এলাকার মধ্যে এমন কোন মানুষ দেখাতে পারবেন যে সে যখন দুনিয়ার মধ্যে পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করেছে সে পুত পবিত্র অবস্থায় এসেছে?
আপনাদের এলাকার মধ্যে এমন কোন মানুষ দেখাতে পারবেন যে সে যখন দুনিয়ার মধ্যে পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করেছে সে পুত পবিত্র অবস্থায় এসেছে?
দেখাতে পারবেন বাবা?
দেখাতে পারবেন বাবা?
অথচ দেখেন আমার নবী কেমন।
অথচ দেখেন আমার নবী কেমন,
মা আমেনা ডেকে কয়, ও পৃথিবীর মানুষ, আপনি আমি যখন দুনিয়ার মধ্যে আগমন করেছি, আমরা পূত পবিত্র অবস্থায় আগমন করেছি, আমাদেরকে গোসল দেওয়া লেগেছে, আমাদেরকে পূত পবিত্র করানো লেগেছে।
মা আমেনা ডেকে কয়, ও পৃথিবীর মানুষ, আপনি আমি যখন দুনিয়ার মধ্যে আগমন করেছি, আমরা পূত পবিত্র অবস্থায় আগমন করেছি, আমাদেরকে গোসল দেওয়া লেগেছে, আমাদেরকে পূত পবিত্র করানো লেগেছে, কিন্তু আমার নবী রহমাতাল লিল আলামিন নবী কেমন?
কিন্তু আমার নবী রহমাতাল লিল আলামিন নবী কেমন? আমার নবীকে পূত পবিত্র করা লাগে নাই।
আমার নবীকে পূত পবিত্র করা লাগে নাই।
আমার নবী যখন
আমার নবী যখন
দুনিয়ার মধ্যে আগমন করেছে, আমার নবী পোশাক পরা অবস্থায়, সুরমা লাগানো অবস্থায়, আমার নবী পূত পবিত্র অবস্থায় দুনিয়ার মধ্যে আগমন করেছে।
দুনিয়ার মধ্যে আগমন করেছে, আমার নবী পোশাক পরা অবস্থায়, সুরমা লাগানো অবস্থায়, আমার নবী পূত পবিত্র অবস্থায় দুনিয়ার মধ্যে আগমন করেছে।
সব সে গুম্বদ ওয়ালে মনজুর दुआ करना, जब वक्त नज़र आए आका दीदार अता करना, हे रसूल তোমায় ভালোবাসি অন্তরে
সে গুম্বদ ওয়ালে মনজুর দোয়া করনা, জব ওয়াক্ত নজর আয়ে আকা দীদার আতা করনা, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল,
শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
জাহান্নাম কেউ ডরি না।
তোমায় পাওয়ার আশায়
তোমায় পাওয়ার আশায়
মন ছুটে যায় মদিনা,
মন ছুটে যায় মদিনা,
তোমায় পাওয়ার আশায়
তোমায় পাওয়ার আশায়
মন ছুটে যায় মদিনা, এ আসে কে দিদার দাও না, আর দূরে থাকিও না, হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে
মন ছুটে যায় মদিনা, এ আসে কে দিদার দাও না, আর দূরে থাকিও না, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল,
শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
জাহান্নাম কেউ ডরি না।
मैं कब्रे अंधेरी में
मैं कब्रे अंधेरी में
घबराऊंगा जब तन्हा,
घबराऊंगा जब तन्हा,
इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, रोशन मेरे तुर्बत को लिल्लाह जरा करना जब वक्त नज़ा।
इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, रोशन मेरे तुर्बत को लिल्लाह जरा करना जब वक्त ना।
মা খাদিজা ডাক দিয়া কয়, নবী গো, আমি খাদিজা যখন মারা যাব, আমি খাদিজাকে যখন মাটির মধ্যে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আমি খাদিজাকে যখন কবরের মধ্যে রাখবে গো নবী, আপনি আমি খাদিজার কবরের জবাবটা একটু দিয়ে।
মা খাদিজা ডাক দিয়া কয়, নবী গো, আমি খাদিজা যখন মারা যাব, আমি খাদিজাকে যখন মাটির মধ্যে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আমি খাদিজাকে যখন কবরের মধ্যে রাখবে গো নবী, আপনি আমি খাদিজার কবরের জবাবটা দিয়ে।
আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
নবী আমার ডেকে কয়, খাদিজা,
নবী আমার ডেকে কয়, খাদিজা,
তোমার জীবনে তো কোনো আমলের অভাব নাই, তোমার জীবনে তো কোনো নামাজের অভাব নাই, তুমি কেন আমি রহমাতাল লিল আলামিনকে তোমার কবরের জবাব দেওয়ার জন্য বলেছ?
তোমার জীবনে তো কোনো আমলের নাই, তোমার জীবনে তো কোনো নামাজের অভাব নাই, তুমি কেন আমি রহমাতাল লিল আলামিনকে তোমার কবরের জবাব দেওয়ার জন্য বলেছ?
মা খাদিজাতুল কুবরা ডেকে কয়, নবী গো, ও ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজার কবর দেখলে বড় ভয় লাগে।
মা খাদিজাতুল কুবরা ডেকে কয়, নবী গো, ও ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজার কবর দেখলে বড় ভয় লাগে।
ওই কবর কেমন কবর?
ওই কবর কেমন কবর?
ওই কবরে যখন আপনি আমি মারা যাব, এই দুনিয়ার মধ্যে আসার সিরিয়াল আছে বাবা, আমরা সবাই জানি দুনিয়ায় আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার সিরিয়াল নাই।
ওই কবরে যখন আপনি আমি মারা যাব, এই দুনিয়ার মধ্যে আসার সিরিয়াল আছে বাবা, আমরা সবাই জানি দুনিয়ায় আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার সিরিয়াল নাই।
কথা বলেন না ঠিক না বেটি?
কথা বলেন না ঠিক না বেটি?
এই দুনিয়ায় আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই।
এই দুনিয়ায় আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই।
সন্তানের বাবার আগে সন্তান চলে যায়, দাদার আগে নাতি চলে যায়, মায়ের আগে তার সন্তান চলে যায়।
সন্তানের বাবার আগে সন্তান চলে যায়, দাদার আগে নাতি চলে যায়, মায়ের আগে তার সন্তান চলে যায়।
ও বাবারে, আমি যদি আজকে মারা যাই, আমার মা বাবা আমার জন্য কাঁদবে।
ও বাবারে, আমি যদি আজকে মারা যাই, আমার মা বাবা আমার জন্য কাঁদবে।
আল্লাহর কাছে যদি শতবার ডেকে কয়, আল্লাহ গো, আমার সন্তান কি ফিরে দাও, আল্লাহ ফিরে দিবে না রে বাবা।
আল্লাহর কাছে যদি শতবার ডেকে কয়, আল্লাহ গো, আমার সন্তান কি ফিরে দাও, আল্লাহ ফিরে দিবে না রে বাবা।
ও বাবা, এই মৃত্যুটা কেমন মৃত্যু?
ও বাবা, এই মৃত্যুটা কেমন মৃত্যু?
আপনি আমি মরতে হবে কি হবে না?
আপনি আমি মরতে হবে কি হবে না?
একটু স্মরণ করেন, ওই মৃত্যুটা কেমন মৃত্যু।
একটু স্মরণ করেন ওই মৃত্যুটা কেমন মৃত্যু।
আহা, কবরে ডাকিয়া বলে মানুষ রে, কবরে ডাকিয়া বলে মানুষ রে, খালি হাতে আসিও না কবরে, খালি হাতে আসিও না কবরে।
আহা, কবরে ডাকিয়া বলে মানুষ রে,
এই মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তা দিয়ে। হায়রে মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তা দিয়ে। এই রূপ লাবণ্য ধনে দৌলত বলেন, রূপ লাবণ্য ধনে দৌলত কি লাভ হবে তা দিয়ে। মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তা দিয়ে। হায়রে মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তা দিয়ে। মা বাবা ভাই বোন কি আত্মীয় স্বজন, দেখো তোমার পূর্বের আছে কজন, ঠিক কিনা? তাদেরও ছিল শক্তি বা বাহাদুরি, কোথায় গেল সে সকল আয়োজন? এমনি করে যাব চলে, এমনি করে যাবে চলে, রবে না কেহ ডানে বামে। মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তা দিয়ে। বলেন মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তা দিয়ে। নাফরমানির সব কটা দরজাতে কড়া নেড়েছ মন চাহে অজুহাতে। মন্দ কাজে সবার আগে ছিলে তুমি, খোদার ডর ভয় ছিল না তোমার দিলে, এমন জীবন করলে গঠন, এমন জীবন করলে গঠন, পড়বে কবে রে গিয়ে।
খোদার ডর ভয় ছিল না তোমার দিলে, এমন জীবন করলে গঠন, এমন জীবন করলে গঠন, পূর্বে কবে রে গিয়ে।
মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তা দিয়ে।
মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তা দিয়ে।
হায় রে মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তা দিয়ে।
হায়রে মাটির দেহ মাটি খাবে, কিসের বড়াই তা দিয়ে।
وعن نبيهة بن وهب كأن كعبا دخل على عائشة فذكروا رسول الله فقال كعب ما من يوم يطلع إلا نزل 70,000 من الملائكة.
وعن نبيهة بن وهب أن كعبا دخل على عائشة فذكروا رسول الله فقال كعب ما من يوم يطلع إلا نزل 70,000 من الملائكة.
আমার কেমন, আমার নবী কেমন, ও বাবারে আমার নবী রহমাতাল লিল আলামিন নবী কেমন।
কেমন আমার নবী কেমন, ও বাবারে আমার নবী রহমাতাল লিল আলামিন নবী কেমন।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আন একদিন একটা মজলিস বসাইলেন।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন একটা মজলিস বসাইলেন।
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই মজলিসের মধ্যে এক একজন সাহাবায়ে কেরাম এক একটা প্রশংসা আমার নবী রহমাতাল লিল আলামিন নবীর করতেছেন।
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই মজলিসের মধ্যে এক একজন সাহাবায়ে কেরাম এক একটা প্রশংসা আমার নবী রহমাতাল লিল আলামিন নবীর করতেছেন।
হঠাৎ করে তাবেঈ কাব রাদিয়াল্লাহু তাআলা ডেকে কয়, মা গো মা,
হঠাৎ করে তাবেঈ কাব রাদিয়াল্লাহু তাআলা ডেকে কয়, মা গো মা, ও মা গো, আপনি যদি একটা অনুমতি দেন, আমি কাব আমার নবীর শানে একটা প্রশংসা করব।
ও মা গো, আপনি যদি একটা অনুমতি দেন, আমি কাব আমার নবীর শানে একটা প্রশংসা করব। ফাকালা কাবু মা মিন ইয়াউমি ইয়াতলাউ ইল্লা নাযালা।
ফাকালা কাবু মা মিন ইয়াউমি ইয়াতলাউ ইল্লা নাযালা।
কাব রাদিয়াল্লাহু তাআলা ডেকে কয়, মা গো মা,
কাব রাদিয়াল্লাহু তাআলা ডেকে কয়, মা গো মা,
ও মা, আমি কাব এমন কোন দিন দেখি নাই যেই দিন 70,000 ফেরেশতা আমার নবী রহমাতাল লিল আলামিনের, আমার নবী রহমাতাল লিল আলামিন নবীর, আমার নবীর রওজা পাকে যেদিন 70,000 ফেরেশতা নাজিল হয় না।
ও মা, আমি কাব এমন কোন দিন দেখি নাই যেই দিন 70,000 ফেরেশতা আমার নবী রহমাতাল লিল আলামিনের, আমার নবী রহমাতাল লিল আলামিন নবীর, আমার নবীর রওজা পাকে যেদিন 70,000 ফেরেশতা নাজিল হয় না।
সাবউনা মানে 70, আলফা মানে হাজার, সাবউনা আলফা মিনাল মালাইকা।
সাবউনা মানে 70, আলফা মানে হাজার, সাবউনা আলফা মিনাল মালাইকা।
অনেক মানুষ দেখবেন নবীজির শানে দুরূদ পড়তে চায় না, নবীজির শানে কিয়াম করতে চায় না।
অনেক মানুষ দেখবেন নবীজির শানে দুরূদ পড়তে চায় না, নবীজির শানে কিয়াম করতে চায় না।
নবীজির শানে কিয়াম করলে তাদের জ্বলে কেন?
নবীজির শানে কিয়াম করলে তাদের জ্বলে কেন?
কারণ তাদের শত্রুতামি কিয়ামের সাথে নয়, তাদের শত্রুতামি নবীর সাথে, ঠিক কিনা?
কারণ তাদের শত্রুতামি কিয়ামের সাথে নয়, তাদের শত্রুতামি নবীর সাথে, ঠিক কিনা?
ও বাবা রে বাবা, নবী আমার কেমন?
ও বাবা রে বাবা, নবী আমার কেমন?
কাব রাদিয়াল্লাহু তাআলা ডেকে কয়, মা আয়েশা গো, ও মা, আমি কাব এমন কোন দিন দেখি নাই যেই দিন 70,000 ফেরেশতা আমার নবী রহমাতাল লিল আলামিন নবীর রওজা মুবারকে নাজিল হয় না।
কাব রাদিয়াল্লাহু তাআলা ডেকে কয়, মা আয়েশা গো, ও মা, আমি কাব এমন কোন দিন দেখি নাই যেই দিন 70,000 ফেরেশতা আমার নবী রহমাতাল লিল আলামিন নবীর রওজা মুবারকে নাজিল হয় না।
কেন নাজিল হয়?
কেন নাজিল হয়?
70,000 ফেরেশতা কেন রহমাতাল লিল আলামিন নবীর রওজা মুবারকে নাজিল হয়?
70,000 ফেরেশতা কেন রহমাতাল লিল আলামিন নবীর রওজা মুবারকে নাজিল হয়?
ইয়াদরিবুনা বিআজনিহাতিহিম ইউসাল্লুনা আলা আদবারিহিম।
ইয়াদরিবুনা বিআজনিহাতিহিম ইউসাল্লুনা আলা আদবারিহিম।
মা, ও মা গো, এই কারণে নাজিল হয় 70,000 ফেরেশতা আমার নবীর রওজা মুবারকের মধ্যে গিয়া, আমার নবীর রওজায় গিয়া আমার রহমাতাল লিল আলামিন নবীকে সালাম দেয়।
মা, ও মা গো, এই কারণে নাজিল হয় 70,000 ফেরেশতা আমার নবীর রওজা মুবারকের মধ্যে গিয়া, আমার নবীর রওজায় গিয়া আমার রহমাতাল লিল আলামিন নবীকে সালাম দেয়।
আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
ও বাবারে, কেমন নবীর উম্মত!
ও বাবারে, কেমন নবীর উম্মত!
আহা, কাউসারেরও মালিক নবী গো, কাউসার পিলাই বাগো নবীজি, কাউসার পিলাই বা তোমার জন্য বানায়াছে আমার আল্লাহ সারাটা দুনিয়া গো নবীজি।
কাউসারেরও মালিক নবী গো, কাউসার পিলাই বাগো নবীজি, কাউসার পিলাই বা তোমার জন্য বানায়াছে আমার আল্লাহ সারাটা দুনিয়া গো নবীজি, নবী তুমি নবিউল আম্বিয়া।
নবী তুমি নবীউল আম্বিয়া। জোরে সরে বলেন না মারহাবা।
জোরে সরে বলেন না।